নমস্কার বন্ধুরা, জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। তো বন্ধুরা, তোমাদের সকলের জন্য দারুণ একটা খুশির খবর নিয়ে চলে এসেছি, গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা যারা যারা Railway Group D, NTPC, RPF constable এবং এসআই এইসব ভ্যাকান্সির জন্য অপেক্ষা করছো, তোমাদের সকলের জন্য কিন্তু দারুণ খুশির খবর রয়েছে। তোমরা সকলে জানো অলরেডি এএলপি অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের বিজ্ঞপ্তি কিন্তু বেরিয়ে গেছে। তো এবার কিন্তু তোমাদের যে গ্রুপ ডি এনটিপিসির এই বিজ্ঞপ্তিগুলো কিন্তু বার হবে। তো এই সংক্রান্ত কিন্তু যে আপডেটটা প্রোভাইড করেছে সেটা হচ্ছে রেলওয়ে মিনিস্টার, মানে রেলওয়ে মন্ত্রী, তিনি নিজে এই বিষয়ে জানিয়েছেন। তো তিনি কি বলেছেন না বলেছেন সমস্ত কিছু তোমাদেরকে জানাবো। গ্রুপ ডি এনটিপিসির বিজ্ঞপ্তি কবে আসবে, আরপিএফ কনস্টেবল এসআইয়ের বিজ্ঞপ্তি কবে আসবে, সমস্ত কিছু তোমাদেরকে জানাবো। তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। তো বন্ধুরা, অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এএনআই একটা নিউজ, মানে টুইট করেছিলেন কিংবা তাদের নিউজ চ্যানেল কিংবা নিউজ পোর্টালে এই নিউজটা তোমরা অলরেডি হয়তো অনেকেই দেখেছো কিংবা দেখোনি তো দেখে নিতে পারো, কিংবা টুইটারে গিয়ে সার্চ করতে পারো। এই যে নিউজ পোর্টালটা টুইটারে গিয়ে সার্চ করলেই তোমরা পেয়ে যাবে। এখানে জানো সবসময় অফিসিয়াল এবং অথেন্টিক আপডেট শেয়ার করা হয়। তো কি হয়েছে, ভুবনেশ্বর উড়িষ্যাতে আমাদের রেলওয়ে মিনিস্টার গেছিলো এবং সেখানে তাকে অনেক কিছু বিষয় জিজ্ঞাসা করা হয়। তার মধ্যে তোমাদের গ্রুপ ডি এনটিপিসির বিজ্ঞপ্তি, রেলওয়ে ভ্যাকান্সি সংক্রান্ত জিজ্ঞাসা করা হয়। তো তার উত্তরে তিনি কি জানিয়েছেন চলো তোমাদেরকে পড়ে শুনিয়ে দিই। এখানে Bhubaneswar Orissa on Railway Recruitment Board assistant loco pilot recruitment, railway minister Ashwini Vaishnaw says, অর্থাৎ তোমাদের এএলপির ভ্যাকান্সি অলরেডি বেরিয়ে গেছে। তো তারপরে তিনি কি বলেছেন দেখো, তোমাদের যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়ে যে ভ্যাকান্সি ইনক্রিজ করার কথা বলা হয়েছিল, যে টুইটার ক্যাম্পেইন হয়েছিল ডিজিটালি, তো সেই সাপেক্ষে তিনি কি বলেছেন দেখো, we have completed the employment process for 1.5 লক্ষ, অর্থাৎ 1.5 লক্ষ অলরেডি 2018-19 সালে যে রিক্রুটমেন্ট হয়েছে সেটা 1.5 লক্ষ নিয়োগ হয়ে গেছে। ইমিডিয়েটলি আফটার, অর্থাৎ তারপরেই we started the selection process of ALP, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের কিন্তু প্রসেস, নিয়োগ প্রসেস শুরু হয়ে গেছে। There will be more employment opportunity in technical, অর্থাৎ আরও অপরচুনিটি আসছে টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি, অর্থাৎ এনটিপিসি যে ভ্যাকান্সি সেটা আসছে, এবং also in group D, group D এবং এনটিপিসির বিজ্ঞপ্তি খুব শীঘ্রই আসছে, এটা তিনি কিন্তু বলেছেন এবং এই অপরচুনিটিটা কিন্তু রয়েছে। এবং আরও জিনিস তিনি কি বলেছেন, to ensure more opportunity for everyone this will be an annual process, অর্থাৎ প্রত্যেক বছরই কিন্তু এই নিয়োগগুলো করানো হবে এবার থেকে, এটা কিন্তু তিনি বলেছেন। এই ভিডিওটা তোমরা চাইলে দেখে নিতে পারো, টুইটারে রয়েছে, ঠিক আছে। 28শে জানুয়ারি 2024 এখানে ডেট মেনশন করা রয়েছে, দেখতে পাচ্ছ, তোমরা চাইলে দেখে নিতে পারো এই ভিডিওটা। তো এএনআইয়ের সাক্ষাৎকারে তিনি কিন্তু এই বিষয়টা জানিয়েছেন। তো আশা করা যাচ্ছে তোমাদের ফেব্রুয়ারি মাস নাগাদ গ্রুপ ডি এনটিপিসির বিজ্ঞপ্তি কিন্তু চলে আসবে, কারণ এপ্রিল মাসে যেহেতু লোকসভা ভোট রয়েছে, ভোটের আগেই কিন্তু এই নোটিফিকেশানগুলো জারি করবে রেলওয়ে বোর্ড এবং আমাদের রেলওয়ে মিনিস্টার। তো আশা করছি খুব শীঘ্রই তোমরা বিজ্ঞপ্তিগুলো পেয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে আরপিএফ কনস্টেবল এবং এসআইয়ের বিজ্ঞপ্তিও চলে আসবে। তো তোমাদের সকলের জন্য একটা ভালো অপরচুনিটি রয়েছে, ভালোভাবে প্রিপারেশান নাও, এটাই বলবো। তো খুব শীঘ্রই বিজ্ঞপ্তি আসছে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটাকে প্রচুর পরিমাণে সকলের সঙ্গে শেয়ার করো।